আমি এবং আমার ফ্রেন্ড দুজনে একসাথে গিয়েছিলাম চায়নাতে, আমাদেরকে পাঠানো হয়েছে মিথ্যা কাজের কথা বলে। তো আমি চলে আসছি, কিন্তু আমার বান্ধবী এখনো চায়নাতে আটকা পড়ে আছে ওদের কাছে। আমি চাচ্ছি আমার বান্ধবীকে তো যাতে মানে সশরীরে সুস্থভাবে আনা যায়। সিলভিয়া নামে একটা মেয়ে আছে, আমি আপু বলে ডাকি। তো ও হচ্ছে চায়নাতে ওর বিয়ে হয়েছে আরও আট বছর আগে। তো ও এবং ওর চাইনিজ হাজবেন্ড এরা দুজন মিলেই হচ্ছে বিজনেসটা করে। কে অসহায় ফ্যামিলি থেকে মেয়েদেরকে নিয়ে আসে। তো এনে এনে ওরা বলে যে কাজ দিবে, যে কোনো কাজ দিবে মেয়েদের, অসহায় ফ্যামিলিগুলো বাঁচে যাতে সেই মেয়েগুলো যেতে খুব সহজেই রাজি হয়ে যায়।
হুম।
এই জন্য আমার সুযোগ সুবিধা দিবে বলছে যে আমি যখন চায়নাতে পৌঁছাবো আমাকে দশ লক্ষ টাকা দেওয়া হবে, আমি দু বছরের জন্য এখানে কাজ করব, আবার দু বছর পরে আমি আসতে পারবো, এরপর আমি আবার যাব।
হুম। হুম।
তো মাসিক একটা বেতন নির্ধারিত করবো ওইখানে যাওয়ার পরে, সেটা বলছে। আর ওইখানে চায়নাতে আমি পৌঁছানোর পরে আমাকে দশ লক্ষ টাকা আমার ফ্যামিলিকে দেওয়া হয়। ওরা আমাকে দশ লক্ষ কেন, আমাকে দশ টাকাও দেয়। এরা প্রতি মাসে এমন হয় যে দশ পনেরোটা মেয়ের লাইফ এরকম নষ্ট করতেছে।
আচ্ছা, এ পর্যন্ত আ, কত
এমন কোনো ঠিক নাই যে এরা কখনো ফিরতে পারবে, কারণ আমি যতটুকু চায়না থেকে শুনছি একটা মেয়েকে এরকম ওইখানে মেরে পুঁতে রাখা হয়েছে বাড়াবাড়ি করার।
এ- এরকম ঘটনা।
আমার সাথে একটা মেয়ের সাথে এখনো কথা হয় যে কিছুদিন আগে বাংলাদেশে আসছে, তার তার কাছ থেকে উল্টা টাকা নিয়ে তাকে বাংলাদেশে আনা হয়েছে, টর্চার করা হয়েছে চায়নাতে বসে। ওই একটা আপুর সাথে আমার সাথে কথা হয়েছে। তো ও এখন বর্তমানে ওর বিয়ে হয়ে গেছে বাংলাদেশে আসার পরে, তো ও আসতে পারে নাই, কিন্তু চাইলে আমি কথা বলে দিতে পারবো। আমি প্রথমে যে র্যাবের কাছে গেছিলাম একটা ভাইয়ের মাধ্যমে, আমি বলছি ভাই এই সমস্যা হয়েছে, তো আপনি আমাকে একটু সাহায্য করেন।
হুম।
তো সে আমাকে একজনের সাথে পরিচয় করে দিয়েছে, কিন্তু সে আমাকে কোনো হেল্প না করে উল্টা খারাপ আমাকে অফার দিচ্ছে।
হুম।
তাহলে আমি বিচারটা কার কাছে চাইবো?
ও।